সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আজকে আমরা সেশন সাত নিজেরা সমস্যার সমাধান খুঁজে পেলাম, এবার অন্যদের সচেতন করা পালা যে কাজটা রয়েছে সেটা আমরা দেখি। আমাদের একটা কাজ রয়েছে, সেই কাজটা আমরা আজকে সমাধান করবো। তো চলো আমরা তার আগে উপরে একটু পড়ে ফেলি। আমরা আমাদের লক্ষ্যের একেবারে শেষের দিকে পৌঁছে গিয়েছি। আজ শ্রেণীতে বসে আমরা আমাদের সচেতনমূলক উপকরণটি দলীয়ভাবে চূড়ান্ত করব এবং শ্রেণীকক্ষেই উপকরণ তৈরির কাজ যতটা সম্ভব এগিয়ে রাখবো। লক্ষ্য রাখবো আমাদের তৈরি করা উপকরণটি যেন সবাই আগ্রহ নিয়ে উপভোগ করে, আবার একসঙ্গে তারা ওই নির্দিষ্ট বিষয়েও সচেতন হয়। শিক্ষকের সহায়তায় উপকরণ তৈরি চূড়ান্ত হয়ে গেলে আমরা উপস্থাপনের জন্য সময় এবং স্থান নির্ধারণ করব। এটি হতে পারে বিদ্যালয় অ্যাসেম্বলি জন্য অ্যাসেম্বলি বা অন্য একটি শ্রেণী, যেমন সপ্তম থেকে দশম, তোমার বাড়ি বা অন্য কোনো স্থান। শিক্ষকের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা ঠিক করে নিব আমাদের উপকরণটি কোথায় এবং কার সামনে উপস্থাপন করলে সবচেয়ে মজার এবং কার্যকর হবে। তবে উপস্থাপনাটি শ্রেণীকক্ষের বাইরেই হতে হবে। দেখো আমাদের এখানে বলা হয়েছে শিক্ষক আমাদের একটি ছক দেবেন, যে ছকটি আমাদের উপকরণটি যারা দেখেছে তারা পূরণ করবেন। শিক্ষকের কাছ থেকে ছকটি নিয়ে প্রতিটি দল কমপক্ষে পাঁচ অথবা পাঁচজন দর্শক শ্রোতার কাছ থেকে একটি করে মূল্যায়ন ছক পূরণ করে আগামী সেশনে শিক্ষকের কাছে জমা দিবেন। তো তোমাদের কিন্তু প্রিভিয়াস প্রিভিয়াস যে ক্লাস ছিল সেখানে কিন্তু আমি তোমাদের একটা মূল্যায়ন ছক দেখিয়েছিলাম। তো মূল্যায়ন ছকটা কেমন আমি তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তারিখ, দলের নাম, উপস্থাপনের যে বিষয়টা তোমরা দিবা সেটা, এখানে নমুনা মূল্যায়ন। দেখো দল যদি এক নম্বর হয়ে থাকে তাহলে ক এক, যদি ক দল বিভক্ত হয়ে থাকে ক দুই, ক তিন, ক চার, এইভাবে। এবারে দেখো যদি এখানে এখানে যে প্রশ্নগুলো থাকবে, যদি সম্পূর্ণ তোমরা একমত হও তাহলে তিনটা স্টার দিবা, যদি কিছুটা একমত হও তাহলে দুইটা স্টার, আর টোটালি যদি একমত না হও তাহলে কোনো রকম একটা স্টার দিয়ে দিবে। এইভাবে তোমাদের মূলত মূল্যায়ন ছকটা পূরণ করতে হবে। দেখো এবার বলা হয়েছে সেশন নাম্বার আট, নিজেরা নিজেদের জন্য নিজেরাই তৈরি করি নির্দেশিকা অর্থাৎ গাইডলাইন। তো দেখো আমরা এই সেশনে এই এক দশমিক, এটা কিন্তু পাঁচ হবে কিন্তু ভুল করে দিয়ে ফেলছে চার, এই ছকটা পূরণ করবো। তার আগে আমরা উপরে লেখাটা পড়ে আসি। দেখো বলা হচ্ছে গত ছয় থেকে সাতটি সেশনে আমাদের অনেক নতুন অভিজ্ঞতা হলো এবং এই অভিজ্ঞতার মধ্য দিয়ে নতুন অনেক কিছু জানতেও পারলাম। এখন আমরা বলতেই পারি সঠিক নিয়ম আর পদ্ধতি জানা থাকলে শুধু তথ্যের মাধ্যমেই অনেক সমস্যার সমাধান করা সম্ভব, আর সবাই মিলে কাজ করলে কাজটিও হয়ে যায় অনেক আনন্দের। তবে আমরা এই অভিজ্ঞতা অর্জন করতে গিয়ে অনেক কিছু নতুন জেনেছি যা পরবর্তী সময়ে আমাদের জীবনে কাজে লাগতে পারে। এবার আমরা সব বন্ধুরা মিলে খুঁজে বের করব আমাদের নতুন কি অভিজ্ঞতা হলো এবং সেই অভিজ্ঞতা আমাদের আমরা সেই অভিজ্ঞতা আমরা আমাদের জীবনে কিভাবে কাজে লাগাবো। এটি হবে আমাদের নিজেদের জন্য নিজেদের তৈরি নির্দেশিকা বা গাইডলাইন বলতে পারি।
এক্ষেত্রে একজন দুইজন দায়িত্ব নিব, সবার মতামত বোর্ড, ক্লিপ চার্ট বা একটি কাগজে লিখতে লিখতে আলোচনার সুবিধার জন্য কিছু উদাহরণ নিচে দেওয়া হলো। তো দেখো এখানে এক দশমিক চার নয় এক দশমিক পাঁচ হবে, আমি আবারও রিপিট করলাম। দেখো এখানে বলা হয়েছে অর্জিত অভিজ্ঞতা, অর্জিত অভিজ্ঞতা কি দেওয়া হয়েছে পড়ে ফেলি। উপযুক্ত উৎস কি হতে পারে সেটি বুঝতে অনেক সময় ব্যয় হয়ে গিয়েছে। বলা হয়েছে পরবর্তী কাজে কিভাবে, পরবর্তীতে কিভাবে কাজে লাগাবো। তো এখানে দেখো দুইটা দেওয়া রয়েছে। বলা হয়েছে শিক্ষক বা বড় ভাই বোন বা আত্মীয়ের কাছে জিজ্ঞেস করে নিব উপযুক্ত উৎস কি হতে পারে। এরপর দেখো দুই নম্বর দেওয়া হয়েছে এমন বস্তু বিষয়বস্তু নির্ধারণ করব যেটি সম্পর্কে যথেষ্ট তথ্য একাধিক মাধ্যমে আছে, একটিতে না পেলেও অন্য আরো মাধ্যমে খুঁজে খুঁজতে পারি। এবার দেখো তোমাকে তিন নম্বর এবং চার নম্বরটা পূরণ করতে হবে। চলো এটারও অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি। দেখো তিন নম্বর এবং চার নম্বরটা আমরা লক্ষ্য করি। দেখো তিন নম্বরে দেওয়া হয়েছে যে বিষয়ে পর্যাপ্ত তথ্য আছে এবং সহজে তথ্য খুঁজে বের করা সম্ভব হবে সেটি নিশ্চিত হয়ে বিষয় নির্বাচন করব। চার নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় উৎস সম্পর্কে ধারণা নিয়েই অভিজ্ঞদের পরামর্শে বিষয় নির্বাচন করব। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো দুই নম্বরে বলা হয়েছে ইন্টারনেট থেকে তথ্য খুঁজতে গিয়ে ভুল তথ্য নিয়ে ফেলেছি। এক্ষেত্রে তোমাকে বলা হয়েছে একটি ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে আবার আরো কয়েকটি ওয়েবসাইটের সাথে তা মিলিয়ে নিব যে সব ওয়েবসাইটে একই রকম তথ্য দিচ্ছে কিনা। সবার আগে সরকারি ওয়েবসাইট বা যে ব্যক্তি বা প্রতিষ্ঠান বা দেশ সম্পর্কে জানতে চাচ্ছি সে প্রতিষ্ঠান, ব্যক্তি বা ও দেশের ওয়েবসাইট দেখব। যে ওয়েবসাইট থেকে তথ্য নিয়েছি যে ওয়েবসাইটটি ওই নির্দিষ্ট বিষয়ের উপর তথ্য দেয় কিনা, নাকি এক সময় এক এক সময় এক এক রকম তথ্য দেয় এবং কিছু কিছু তথ্য একটু বাড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বেশি আকর্ষণীয় করার চেষ্টা করে তা যাচাই করব। সে ধরনের ওয়েবসাইট থেকে তথ্য নিব না। এরপরে দেখো তোমাকে চার নাম্বার এবং পাঁচ নাম্বার এটা পূরণ করতে হবে। চলো এটারও অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি। দেখো চার নম্বর দিয়েছি ওয়েবসাইটে তথ্যটি সর্বশেষ কবে প্রকাশ হয়েছে সেটি দেখে নিব, এবং পাঁচ নম্বর দিয়েছি তথ্যের পাশাপাশি বিজ্ঞাপন থাকবো থাকবে তথ্যের পাশাপাশি বিজ্ঞাপন থাকবে। বিজ্ঞাপন সাইট চলে আসে চলে চলে আসলে এখানে হবে আসলে চলে আসলে সেগুলোতে ক্লিক করা থেকে বিরত থাকবো। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আমাদের ক্লাসটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।